নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা মণ্ডল, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, সর্ষে পাবদা। খুব সিম্পলভাবে করব, তাহলে চলুন রান্নার পর্বে চলে যাই। তাহলে বন্ধুরা চলুন, আমি এখানে মাছ নিয়েছি, কটা মাছ নিয়েছি, পাবদা মাছ নিয়েছি, সেটা দেখিয়ে দিই। এখানে আমি 8টা পাবদা মাছ নিয়েছি, মিডিয়াম সাইজের। মাছগুলোকে আগে আমি ভালো করে লবণ দিয়ে একটু ধুয়ে নিয়েছি, ভালো করে নিয়ে এবারে আমি লবণ হলুদ মাখাবো। একটু লবণ দিয়ে কেন ধুয়ে নিয়েছি, যাতে ভালোভাবে পরিষ্কারভাবে ধোয়া হয়, সেই জন্যই একটু লবণ দিয়ে, জলের মধ্যে লবণ দিয়ে আমি লাস্টে ধুয়ে নিয়েছি ভালোভাবে। অল্প পরিমাণে লবণ দিচ্ছি, কারণ নোনা মাছ সবসময় একটু লবণটা কম দিতে হয়। মাছগুলোকে সুন্দর করে আমি আগে লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। পাবদা মাছ কিন্তু খুব নরম জাতীয় মাছ, মাছটা কিন্তু টেস্ট খুব সুন্দর। আজকের খুব সিম্পল পদ্ধতিতে দেখবেন বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না, তাহলে বুঝতে পারবেন, দেখতে পারবেন যে আমি কত সিম্পল পদ্ধতিতে আমি পাবদা সর্ষে পাবদা করছি। বন্ধুরা এবার কড়াই গরম হয়ে গেছে, আমি এবারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলেই রান্নাটা করব। সর্ষের তেল পরিমাণ মতো তেল দিচ্ছি। মাছটাকে আগে ভাজবো। তেলটা ভালো করে গরম না হলে মাছগুলো লেগে যাওয়ার ভয় থাকবে, আর খুব নরম মাছ, সেহেতু মাছগুলো লেগে গেলে কড়াইতে ভেঙে যাওয়ার ভয় থাকবে। সেজন্য আমি কড়াইটা একটু ভালো করে গরম করে আবার তেলটাকেও গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, দেখুন তেল থেকে ধোঁয়া বার হচ্ছে। এবারে আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোর পেটে একটু একটু করে ডিম আছে, সেই ডিমটাই কিন্তু ফাটছে। মাছটা বেশি লাল করে ভাজবো না, খুব সামান্য এ করে ভাজবো। এবার আমি ঢেকে দিচ্ছি, কারণ মাছের খুব তেল ছিটকাচ্ছে, ওই জন্য ঢেকে দিয়ে ভাজবো। মাছগুলো সবসময় ঢেকে দিয়ে ভাজবেন। আমি মাছগুলো ভেজে ফিরে আসছি। বন্ধুরা মাছ আমি বলেছি বেশি ভাজবো না লাল লাল করে। আমার মাছ ভাজা পুরোটা হয়নি, একবার ভাজা হলো, আর একবার দিয়ে আমি আর একটা কাজে আসবো। এই মাছটাও ভেজে নিই। খুন্তিতে করে দিলে সুবিধা কি হয়, এই হাতে করে দিলে তেল লাগার ভয় থাকে, ওই জন্য আমি সবসময় এরকম খুন্তি দিয়ে দেওয়ার চেষ্টা করি।
ঢেকে দিলাম। বন্ধুরা, ও সাইডে আমার মাছটা ভাজা হচ্ছে, আমি সেই সময় আরেকটা কাজ করে নিচ্ছি, মশলাটা করে নেব। আমি বলেছি সর্ষে পাবদা করব, সেই জন্য আমার প্রথমে আমি সর্ষেটা, যেটা রাই সর্ষে, সেই সর্ষেটা নিলাম, এক চামচ নিলাম, ছোটো চামচের এক চামচ নিলাম। সাদা সর্ষেও এক চামচ নিলাম। আর এখানে আমি নেব সাদা তিল, সাদা তিল এক চামচ নিয়েছি। আপনারা সাদা তিল দিয়ে পোস্ত তো দিয়ে দেখেন, সর্ষের সাথে সবসময় আমরা সাধারণত পোস্তটা দিই। এবারে আপনারা একটু সাদা তিল দিয়ে দেখবেন কত সুন্দর তার টেস্টটা আসে। এবারে আমি এটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নিলে কি হবে, ভিজিয়ে নিলে আমার বাটতেও সুবিধা হবে। এটাকে আমি একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে নিচ্ছি। এর যে ময়লাটা আছে সেটাও বার হয়ে যাবে। ভালো করে আমি ধুয়ে এই নিয়ে নিচ্ছি। মাছটা একবার উল্টে দিয়ে দিই। এবারে আমি মশলাটা নিয়ে নিলাম, সর্ষে নিয়ে নিলাম। এবারে আমি এখানে দিচ্ছি, যে যেমন লঙ্কা খান সে সেইভাবে লঙ্কাটা দেবেন। আমি কাঁচা লঙ্কা দিলাম, এখানে 6টা কাঁচা লঙ্কা দিলাম। এবারে এর সাথে দেব একটু লবণ। কেন লবণটা দিচ্ছি, যাতে আমার বাটতে সুবিধা হয়। অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি কেটে যাবে, মানে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। এই যে ছোট্ট ছোট্ট টেকনিকগুলো, এইগুলো কিন্তু আমাদের মা, কাকিমা, জেঠিমারা আমাদেরকে শিখিয়ে গেছেন। সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করতে হবে। দেখুন কত তাড়াতাড়ি কেটে যাচ্ছে। আমি মাছগুলো এবার তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মাছগুলো সব আমি কিন্তু ভেজে নিয়েছি। এবারে আমি অনেকটা তেল আছে, এতটা তেলে তো রান্না করব না, একটু তেল আমি বাটিতে তুলে নিচ্ছি। এবারে আমি তেলের ওপরে দিয়ে দিচ্ছি কালো জিরে। ওই তেলেই আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। গ্যাস কিন্তু আমি সিমে রেখে দিয়েছি, কারণ গ্যাস এখন একদমই দেবো না, কারণ সর্ষে দিচ্ছি, সুতরাং সর্ষে দিয়ে দিলে কোনো সময় সর্ষেটা ভাজা যায় না, ওই জন্যই আমি একদম নিমু পাকাতে আমি দিচ্ছি।
জাস্ট তেলটা যেটা গরম রয়েছে সেইটাই। এবারে আমি এখানে ওই যে জলটা দিয়ে আমি বাটনাটা বেটেছি সেখানেই আমি হলুদটা দিয়ে দিলাম। সেই জলের মধ্যেই আমি অল্প করে হলুদটা দিয়ে দিলাম। দিয়ে হলুদটা গলে ভালো করে তারপরে তেলের ওপর দিয়ে দিচ্ছি ওই মশলার সাথে। খুব সিম্পল রান্না বন্ধুরা। এইরকম দেখুন, এই সর্ষেও কিন্তু আমরা সবাই জানি, সর্ষে বলুন পোস্ত বলুন কোনো সময় তেলে বেশিক্ষণ ভাজা যায় না। দেখুন তেল বেশ একটা সর্ষে থেকে তেল তেল ভাব ছাড়া ছাড়া হয়ে গেছে দেওয়ার সাথে সাথেই। দেখুন বন্ধুরা, আমি কিন্তু গ্যাস কিন্তু আমি সিমে দিয়ে রেখেছি একদম নিব পাকায়। এবারে আমি জলটা দিয়ে দিচ্ছি, একদমই আমি ভাজবো না, অল্প করে জলটা দিয়ে দিলাম। বন্ধুরা এইরকম আমি সবসময় চেষ্টা করি খুব সিম্পল রান্না নিয়ে আসার জন্যে, কারণ দেখুন আমরা সচরাচর সবসময় যেটা খুব চটজলদি করে নিতে পারি সেরকম রান্না আমাদের মাঝে মাঝে করা খুব প্রয়োজন হয়। তা বন্ধুরা আপনাদের কাছে, নতুন বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট হলো, পুরানো বন্ধুরা তো প্রচুর ভালোবাসা দিচ্ছেন আমাকে, সত্যি অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর নতুন বন্ধুদের বলি, এইরকম সত্যি যদি এরকম সিম্পল রান্না পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, তাহলে এরকম সিম্পল রান্না আপনাদের কাছে সবার আগে চলে যাবে। জলটা ফুটে উঠলে তারপরে আমি মাছগুলো দেবো এক একে। একটু ফুটে উঠুক বন্ধুরা, তখন লবণ দিইনি, লবণটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর ঝোলটা ফুটে উঠেছে, এবারে আমি একে একে মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এই মাছটা একটু না ফুটলেও ভালো লাগবে না, ওই জন্য একটু ফুটে ওঠার পরেই আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু ভালোভাবে ফুটবে, ফুটলে তারপরে আমি, এখনও কিন্তু বন্ধুরা আরও কিছু জিনিস আছে যেটা খুব সিম্পল জিনিস, তার জন্যে দারুণ একটা টেস্ট লাগবে, দেখতে থাকুন। পাবদা মাছ দেখুন একদম আমি অল্প জলই দিয়েছিলাম, ঝোলটা ফুটে উঠলে তারপর দিয়েছিলাম। দেখুন ঝোলটা অনেকটা ইয়ে হয়ে গেছে, আমার মাছগুলোও খুব সুন্দর একটা নরম ভাব হয়ে গেছে। এবারে আমি যে ভাজা তেলটা তুলে রেখেছিলাম সেইখান থেকেই আমি অল্প করে একটু উপর দিয়ে এই তেলটা অল্প করে দিয়ে দিচ্ছি। এইটা দেখবেন বন্ধুরা, এইভাবে দিয়ে দেখবেন এর একটা আলাদা গন্ধ লাগবে, আলাদা টেস্ট লাগবে। আমার কিন্তু সর্ষে পাবদা কমপ্লিট হয়ে গেছে।